আমেরিকান ইগলের অরিজিনাল, মানে অরিজিনাল খুঁজেন যে অরিজিনাল আমেরিকান ইগল এক্সপোর্টটা কিনবেন। হ্যাঁ, hundred percent original American Eagle.
হুম, এটা কি ভাই hundred percent original American?
এই প্রত্যেকটা প্যান্ট এইভাবে আমেরিকান ইগল কেউ দেখাইতে পারবে না ভাই। একটা প্যান্ট পাইছেন আমেরিকান ইগল ছাড়া?
না,
সব হান্ড্রেড পার্সেন্ট এই যে পকেটের মধ্যে লেখাই আছে pocket American Eagle, then embroidery করে আমেরিকান ইগল, এখানে আমেরিকান ইগল। সি এন্ডের প্যান্ট ভাই, হ্যাঁ সি এন্ডের একটা প্যান্ট, স্লিম ফিট, খুব সুন্দর একটা কালার, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। প্যান্টের সেলাই ফিনিশিং, কোনো কাটিং ফিটিং নাই। দেন একই প্যান্ট দেখছেন, একটা ইউনিক স্টাইলের প্যান্ট, প্যান্টের স্টাইলটা দেখছেন ভাই, ইউনিক একটা স্টাইলের প্যান্ট। হ্যাঁ, আমার প্যান্ট গ্যারান্টি ফুল, আমি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট প্যান্ট বিক্রি করি বাংলাদেশের মধ্যে, আমি একমাত্র যে নাকি গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ করে প্যান্ট বিক্রি করি। ছয় করতে পারবো অনলি অন অরিজিনাল, একদম বাটন দেখছেন, বাটন যা পাবেন সবকিছু অনলি অন পাবেন, কপি নাই।
original onion
র জিন্স, র জিন্স মানে hundred percent hundred percent copy হইলে পঞ্চাশ হাজার পুরস্কার আছে তো ভাই।
হুম original সিএনডে
হাফ হলো বাড়াচ্ছি hundred percent original, যেটা আপনি নিচ্ছেন সেটাই original, hundred percent original Jack and Jones, Jack and Jones একটা colour, pure jeans, pure denim, only on একের একটা কালার ভাই, প্রাইস দুইটাই যারা একদম অরিজিনাল।
বাফেলো, হান্ড্রেড percent original Amazon ভাই, Jack and Jones. ভাই এই কালারটা তো অনেক সুন্দর, কালো অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল প্যান্ট।
এটা
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে One Life, আর আমাদের সাথে আছেন বরাবরের মতো রবিন ভাই। ভাই কেমন আছেন?
ভাই আছি তো আলহামদুলিল্লাহ ভালো। আর বিশেষ করে আপনি আজকে আমি আসলে ব্লগের শুরুতে যারা আমার আমার ব্লগগুলো দেখে, ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি।
হুম হুম
সবাই ভাবে কি যে আমরা হয়তো বা সুফিয়ান ভাইকে আর কি টাকা দিয়ে নিয়ে এসে তারপর সুফিয়ান ভাইকে দিয়ে ব্লগ করে। আসলে মূলত বিষয়টা এরকমই না, মূলত বিষয়টা এরকমই না। দেখা যাচ্ছে সুফিয়ান ভাই নিজের পেজ আছে, নিজের পেজটাকে একটু ভালো করার জন্য, একটু গর্জিয়াস করার জন্য হয় কি, আমাদের যাদের কাছে মার্কেটে ভালো ভালো বিপুল ভালো কালেকশন আছে তাদের কাছে এসে ব্লগগুলো করে, যাতে কাস্টমার যারা সাবস্ক্রাইবার আছে, যারা ইউটিউব দেখে, যারা ব্লগ ভিডিও দেখে, তাদের জন্য যাতে সুবিধা হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সুফিয়ান ভাই আমাদের এই ভালো প্রোডাক্ট যাদের কাছে আছে তাদের কাছে আসে। হ্যাঁ, এখন আপনারা বলবেন ভাই আমরা তো শুধু ভিডিও দেখি আর প্রোডাক্ট কিনি, আমাদের লাভ কি?
হুম
আমরা তো দেখা যায় শুধু ভিডিও কিনি আর ব্লগ করি, এই তো আমাদের কোনো লাভ নাই। হ্যাঁ, আপনাদের জন্য আজকে আমি আকর্ষণীয় অফার নিয়ে আসি। আজকে আপনাদের জন্য আকর্ষণীয় অফারটা বলার আগে আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যারা চিন্তা করছেন যে বাসায় বৈশা বৈশা যে বিজনেস করব, বিজনেস করব বাট ইনভেস্ট করব না, তাদের জন্য আজকের অফারটা।
হুম
যারা, আবারও বলছি, যারা ভিডিওটা দেখবেন বা যারা দেখার জন্য বসছেন, তারা ব্যবসা করতে পারেন, প্রোডাক্টও কিনতে পারেন। একে ব্যবসা করতে পারবেন, দ্বিতীয়ত প্রোডাক্ট কিনতে পারবেন। অ্যাটলিস্ট আপনারা যদি ভিডিওটা পুরোপুরি দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আমি পুরো বিস্তারিত বলে দিচ্ছি। এখন বিষয়টা হচ্ছে, এই যে দেখেন প্যান্ট, আমেরিকান ইগলের প্যান্ট। যারা আমেরিকান ইগলের অরিজিনাল, মানে অরিজিনাল খুঁজেন যে অরিজিনাল আমেরিকান ইগল এক্সপোর্টটা কিনবেন, হ্যাঁ এক্সপোর্টের প্যান্টগুলো আপনার অনলাইনগুলোতে দিয়ে দেখে থাকেন, অনলাইনগুলোতে আছে, অনলাইনগুলোতে এভাবে মেড ইন বাংলাদেশ, এই যে দেখেন আমার মালের গায়ে লেখা আছে মেড ইন বাংলাদেশ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আমেরিকান ইগলের। এখন এই প্যান্টগুলোর মধ্যে কিছু বের হয়েছে, দেখা যাচ্ছে হচ্ছে পকেট ছোট। যেরকম এই যে ফোনটা আমি নিছি ভাই, আমার ফোনটা কিন্তু সাত ইঞ্চি ডিসপ্লে, ফোনটা কিন্তু আছে, হ্যাঁ এই ফোনটাই আমি যদি দেখা যাচ্ছে আমার প্যান্টে দিই, আমার এই মানে এই প্যান্টটাই দিই, ফোনটা ঢুকে যাচ্ছে। আবার কিছু প্যান্ট আছে, আপনাদেরকে আমি বলে দিই, কিছু সংখ্যক প্যান্ট আছে আপনারা একটু দেখিয়ে নেবেন। এই প্যান্টগুলো আমি ভিডিওর মাঝখানে একটা প্যান্ট, এটা আমেরিকান ইগল না, ওই প্যান্টগুলো এখান থেকে কেটে দেন পকেট বাড়ানো হয়েছে, মানে ওইটা হচ্ছে লেডিস প্যান্ট, এই জিপারগুলো ছোট থাকে লেডিস প্যান্ট।
হুম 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 হুম
এই প্যান্টগুলোকে কি করে কিছু অসাধু দোকানদার, মানে আমার পার্শ্ববর্তী আছে অনেক দোকানদার, যেহেতু নিউ মার্কেট কম্পিটিশন মার্কেট, আমার পার্শ্ববর্তী দোকানদাররা এই প্যান্টগুলোকে, লেডিস প্যান্টগুলোকে দেখা যাচ্ছে ম্যান্স বলে বিক্রি করে আমেরিকান ইগল। ভাই আমি এই ধরনের ব্যবসা করিও না, সামর্থ্যও করি না। এখন বলবেন ভাই তাহলে রবিন ভাই আপনি যে মালগুলো বেচতেছেন এগুলোর কি গ্যারান্টি আছে যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ম্যান্সের? ভাই আমি গ্যারান্টি এভাবে দিতে পারবো ভাই, আমি আপনার বিশ্বাস যোগাইতে পারবো না ভাই। বিশ্বাস করার মালিক আল্লাহ, আর বিশ্বাস করানোর মালিক আল্লাহ। এখন বিষয়টা হচ্ছে যে আমি আপনাকে এভাবে বিশ্বাস করে ধরো আমার প্যান্টে ভাই ছয় মাসের গ্যারান্টি আছে, প্রথমত ছয় মাসের গ্যারান্টি আছে, দ্বিতীয়ত যারা আপনারা প্রমাণ করতে পারবেন যে এই প্যান্টটা ভাই কপি বা এই প্যান্টটা লেডিস প্যান্ট, আমি আপনাদেরকে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, নিয়ে আসেন আপনি পঞ্চাশ হাজার, আমি এখান থেকে বসে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব। আমার দুইটা শপ, একটা One Life, একটা One Life বিডি। আমি এইখানে ব্লগ করি, প্যান্ট বিক্রি করি। অবশ্যই বলে দিচ্ছি, যারা কপি বা লেডিস প্যান্ট প্রমাণ করতে পারবেন তাদের জন্য পাঁচ লক্ষ টাকা প্রমাণ আছে, পাঁচ লক্ষ টাকা পুরস্কার। এখন বলবেন ভাই এই প্যান্টগুলো এক পিস প্যান্ট কত? এক পিস প্যান্ট সাড়ে চারশো টাকা, মানে ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ টাকা।
এখন যদি বলেন ভাই এই প্যান্টটা যদি আমরা বেশি নিই, আমরা কোয়ান্টিটি বাড়াই, পাঁচটা কালারের পাঁচটা আমেরিকান ইগল নিই, তাদের জন্য আকর্ষণীয় অফার, পাঁচ পিস প্যান্ট নেবেন দুই হাজার টাকা, পাঁচ পিস প্যান্ট নেবেন দুই হাজার টাকা।
আচ্ছা,
ইভেন আরেকটা অফার দিয়ে দিচ্ছি, যারা চাচ্ছেন পাইকারি কিনবেন, যারা চাচ্ছেন ঘরে বসে বসে ব্যবসা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, এক পিস স্যাম্পল কিনে নিয়ে যাবেন, ওই স্যাম্পল দিয়ে আপনি পরে আমাদের কাছে যত মন চায় অর্ডার করতে পারবেন এক পিস স্যাম্পল অনুযায়ী। এখন আপনাকে আমেরিকান ইগল আরও যেগুলো কালার আছে আমি কালারগুলো দেখাই। এই যে দেখেন আমেরিকান ইগলের আরেকটা কালার, hundred percent original American Eagle.
এটা কি ভাই hundred percent original American?
Even এটার যে পকেটটা আছে সেটাও আমেরিকান ইগল লেখা থাকবে। হ্যাঁ, এটার বাটন জিপার, এই যে দেখেন বাটন জিপার আমেরিকান ইগলের। এখন এটার একটা ভার্সন আছে যাদের হচ্ছে এখানে, আমার অনেক ক্ষেত্রে বাইক চালাই তো এখানে প্যান্ট ফেটে যায়, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, এখানে যখন ফেটে যায় তাদের জন্য এই একটা ইউনিক স্টাইল দিছে আমেরিকান ইগল, ইউনিক একটা স্টাইল দিছে।
হুম হুম আচ্ছা,
এই প্যান্টগুলো কিন্তু আপনারা ওই প্রাইজেই পারচেস করতে পারছেন। আমি ভাই মাসে বাঙালি, আমি বাংলা কথায় বলি, একদম এই প্যান্টগুলো আপনারা যেভাবে মন চায় ঘরে বসে পারচেস করবেন, ওনলি ফোর ফিফটি, এক পিস সাড়ে চারশো, পাঁচ পিস যারা কিনবেন তাদের জন্য দুই হাজার। বুটকাট স্টাইলের আমেরিকান ইগল দেখছেন, বুটকাট স্টাইল আমেরিকান ইগল।
হুম বুট কাট।
ভাই একটা কথা বলি, এই প্যান্টগুলো দেখে আপনারা অনেক সময় নেগোশিয়েট করেন ভাই, আসলে এই প্যান্টগুলো এই যে দেখেন এতটুকু মানে সিগনেচার, এটা চকের দাগ, ওয়াশ দিলে উঠে যাবে। এই প্যান্টটার জন্য আমেরিকান ইগল শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, আর শিপমেন্ট ক্যান্সেলের জন্য আমার কাছে আসছে, আমি আপনাদের কাছে বিক্রি করতে পারি। প্রত্যেকটা প্যান্ট এইভাবে আমেরিকান ইগল কেউ দেখাতে পারবে না। দেন পকেট বড়, যারা পকেট ছোট বেচে তাদের পকেট জোড়া লাগানো। আমি আবারও বলে দিই, যারা পকেট বড় কিনেন তারা আমার কাছে আসবেন, যারা পকেট ছোট কিনেন তারা অবশ্যই অ্যাভেলেবেল শপ আছে, অ্যাভেলেবেল শপে যাবেন। দেন আরেকটা কথা বলি, আপনারা যারা চান যে অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করার জন্য আপনাদেরকে একটা সুবিধার্থে বলে দিচ্ছি, অনলাইনে অর্ডার করলে আপনারা অবশ্যই আমাদের যে বিকাশ নাম্বার দেওয়া আছে, আমাদের সেই বিকাশ নাম্বারে কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন। সুন্দরবন সুন্দরবনে অবশ্যই আপনাদের এই মালগুলো কুরিয়ার সার্ভিসে করে আমাদের পাঠিয়ে দেওয়া হবে। ইভেন আপনাদেরকে বলবো ভাই, আপনারা অবশ্যই আপনারা মনে করেন যে অনলাইনে কিনেন, আপনারা চাইলে আমাদের দোকানে আসেন, প্যান হোক চাই না হোক দোকানে আসেন, এসে দেখে যান, এসে দেখে যান। ভাই একটা প্যান্ট পাইছেন আমেরিকান ইগল ছাড়া?
না।
সবগুলো প্যান্টে যেভাবে সেট আপ দেখেছে সেভাবে পাইছেন না। এই যে মেড ইন বাংলাদেশ, দ্বিতীয়ত ম্যান্স, এই যে পকেটগুলো সব বড় বড়।
হুম হুম
বলবেন ভাই পকেটও ছোট না, আপনার সব কিছু ঠিক আছে। আমি এত কম প্রাইসে দিই কীভাবে জানেন ভাই? এত কম প্রাইসে দেওয়ার রিজনটাও আমি বলে দিই। আমার কোয়ান্টিটি অনেক বেশি, আমি দেখা যাচ্ছে ওই দশ পিস কিনি বিশ পিস কিনি এভাবে কিনি না, আমি ইউজ পরিমাণ কিনি, কেনার পরবর্তী টাইমে আমি আবার দেখা যাচ্ছে পাইকারি খুচরা মিলাই বিক্রি করি। আমার দোকানটা কিন্তু লেখাই আছে হোলসেল রিটেলার, দুইটাই নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন রিটেলারও নিতে পারবেন। এই প্যান্টগুলো যারা দেখছেন এতক্ষণ সবাই দেখতেছেন লুজ ফিট, লুজ ফিট, একটা ছত্রিশ সাইজের প্যান্ট, এই প্যান্টটা ছত্রিশ কোমর। এই প্যান্টটা আমি একটা পা ঢুকাই দেখেন, এই প্যান্টটা কিন্তু আমারই অ্যাটলিস্ট ফিটিং আসছে, আমারই অ্যাটলিস্ট ফিটিং আসছে। এই প্যান্টগুলো যারা পরবেন ইনশাল্লাহ আবারও বলে দিচ্ছি আপনাদের একশোতে তিনশো পার্সেন্ট ফিটিংস হবে। যারা একটু প্লাজো স্টাইলের মানে ব্যাগি জিন্স পরতে চান বা মম জিন্স পরতে চান তাদের জন্য ব্যাগি জিন্স, একদম আমেরিকান ইগলের ব্যাগি জিন্স। দেখছেন প্যান্টটা কিন্তু খুবই লুজ, ইয়ামি লুজ। হ্যাঁ, এই প্যান্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই যে পকেটের মধ্যে লেখাই আছে pocket American Eagle, then embroidery করে আমেরিকান ইগল, এখানে আমেরিকান ইগল। এখন ভাই আমি আরও আমেরিকান ইগল বা অন্য অন্য যে প্যান্টগুলো দেখলেন, এখন আপনারা বলবেন ভাই শুধু আমেরিকান ইগল তো আমি নিব না, আমি আরও একটু ডিফারেন্ট কিছু নিতে চাই। আপনাদের জন্য ডিফারেন্টের জন্য নিয়ে আসছি হচ্ছে প্রিমিয়াম মানে প্রিমিয়াম এক্সপোর্টের প্যান্ট। অনেক কালেকশন ভাই, যারা ভিডিওটা দেখতে চাচ্ছেন দেখবেন অনেক কালেকশন। আমি কালেকশনগুলো এক এক করে দেখাই আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন সি এন্ডের প্যান্ট ভাই, হ্যাঁ সি এন্ডের একটা প্যান্ট, স্লিম ফিট, খুব সুন্দর একটা কালার। এই প্যান্টের কালার কাপড় আমি ছয় মাসের গ্যারান্টি এই জন্য দেই যে ছয় মাস পরে যদি আপনি ইউজ করার পরে চিন্তা করেন আমি গাড়ি ভাড়া দিয়ে আবার নিউ মার্কেট যাবো গাদার খাটনি কাটতে, গাড়ি ভাড়া দিয়ে আসা লাগবে না ভাই, গাড়ি ভাড়া আমি দিব, প্যান্টও দিব, সাথে পঞ্চাশ হাজার টাকাও দিব যদি কালার উঠাতে পারেন। এরকম চ্যালেঞ্জ যদি কেউ দেয় ভিডিওটা নিয়ে আমার কাছে আসবেন, আমি যাবো ওনার দোকানে কিনতে, আমি ওনার কাছে কিনতে যাবো পাইকারি, আর আমি আপনাকে এইভাবে গ্যারান্টি দিচ্ছি, প্যান্ট দিব, টাকা দিব, দ্বিতীয়ত আপনাকে বক্স হিসাবে পঞ্চাশ হাজার টাকা দিব পার পিস প্যান্টে। প্যান্টগুলো দেখছেন, প্যান্টগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, প্যান্টের সেলাই ফিনিশিং কোনো কাটিং ফিটিং নাই। দেন পকেটগুলো আবারও বলে দিই, পকেটগুলো সব বড়।
দোকানের নামটা হচ্ছে One Life, দোকানের নাম One Life, new super, Dhaka দক্ষিণ ভবন, তৃতীয় তলা, তিনশো পাঁচ নম্বর শপ, তিনশো পাঁচ নম্বর শপ। এই প্যান্টগুলো যারা দেখছেন, এই প্যান্টগুলো এই প্যান্টগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমি এখন আর ছয়শো পঞ্চাশ রাখছি না। আপনারা যারা এক পিস কিনবেন তাদের জন্য ছয়শো, যারা পাঁচ পিস কিনবেন তাদের জন্য তিন হাজার, তিন হাজার না ভাই আঠাইশশো টাকা রাখবো, আঠাইশশো টাকা। এই যে দেখেন ব্যাগি প্যান্ট দেখছেন, একটা ইউনিক স্টাইলের প্যান্ট, প্যান্টের স্টাইলটা দেখছেন ভাই, ইউনিক একটা স্টাইলের প্যান্ট। হ্যাঁ, এই প্যান্টগুলো আগে পাওয়া গেছে, এখন এখন পাওয়া যায় না। এই যে দেখেন প্যান্টগুলো দেখছেন, এই প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই কালার উঠবে, হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশে যেখানে যাবেন কেউ গ্যারান্টি দিব না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম ভাই, ছয় মাসে কালার উঠলে ছয় মাসের মধ্যে উঠাইতে পারলেও পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, সাথে প্যান্ট তো আপনাকে দিবই। ছয় মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার উঠবে, কিন্তু আমি গ্যারান্টি দিলাম উঠাইতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এই যে দেখেন প্যান্ট, আরে ভাই প্যান্ট নেবেন ছয়শো পঞ্চাশ টাকার প্যান্ট ছয়শো, পাঁচ পিস কিনবেন আঠাইশশো টাকা, পাঁচ পিস প্যান্ট আঠাইশশো টাকা। প্যান্টগুলো অবশ্যই স্ক্রিনশট মারবেন। দেন আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, তিনশো পাঁচ নম্বর শপ, One Life. এখানে আসলে অবশ্যই রবিন ভাইকে পাবেন, প্যান্টগুলো পাবেন। ওয়ানলির প্যান্ট ভাই, ওয়ানলির প্যান্ট। এই লেভেলগুলো আমি লাগাইছি ভাই, লেভেল অবশ্যই আমি লাগাই না, কারণ লেভেল লাগানো যায় না। লেভেল লাগাইলে এই বাংলাদেশি লেভেল লাগাবো না, কারণ এখন বর্তমানে যদি নয় ছ হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি আমার নামে কমপ্লেন করবেন ভোক্তা অধিকার দপ্তরে, বা আমি যদি চিটিং করি সাথে সাথে আপনি অবশ্যই কমপ্লেন করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, ভোক্তা অধিকার দপ্তর আছে, আপনি ওইখানে কমপ্লেন করবেন, দেন আমার কাছে আসবেন, আমি অবশ্যই প্যান্টগুলো দেখাই দিচ্ছি। আমার প্যান্ট গ্যারান্টি ফুল, আমি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট প্যান্ট বিক্রি করি বাংলাদেশের মধ্যে, আমি একমাত্র যে নাকি গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ করে প্যান্ট বিক্রি করি। ছয়শো পঞ্চাশ টাকার প্যান্ট আপনি পেয়ে যাচ্ছেন ওনলি ছয়শো, ওনলি ছয়শো টাকা। আপনারা অবশ্যই এই প্যান্টগুলো স্ক্রিনশট মারবেন। দেন আবারও বলে দিচ্ছি, এই প্যান্টগুলো যারা স্ক্রিনশট মারবেন, আপনারা চাইলে দোকানে এসে পারচেস করতে পারেন। আপনারা চাইলে, আপনারা যদি চান, আপনারা বাসায় বসে থেকে ব্যবসা করতে পারবেন।
Only on Sons, original only on Sons.
Only অনসন্স Original, একদম বাটন দেখছেন, বাটন যা পাবেন সব কিছু অনলি অনসন্সের পাবেন, কপি নাই। কপি মূল কথা, কপি ব্যবসা করি না, কপির ব্যবসা যাদেরকে মানে যারা করে তাদেরকে সতর্ক করবো ভাই, এই দুনিয়া এই দুনিয়ায় করবেন, আখিরাতে জবাব দিতে হবে ভাই, আখিরাতে জবাব দিতে হবে, সেই জবাবের জন্য প্রস্তুত হয়ে যান ভাই। আমি এই জন্য ভাই যা বলি শর্টকাট, কাজও আমার শর্টকাট। কথা বিক্রি মানে বিক্রিটা হচ্ছে এরকম যে ভাই হালাল ব্যবসা করি, হালাল দিই। এই র জিন্স, র জিন্স মানে কপি তো হবেই না, কালার উঠবে না, কালার উঠবে না। ছয়শো পঞ্চাশ এক পিস, ছয়শো, পাঁচ পিস আঠাইশশো, পাঁচ পিস যারা নেবেন আঠাইশশো, এক পিস ছয়শো, এক পিস ছয়শো পঞ্চাশের থেকে ছয়শো। এই যে দেখছেন ভাই, এগুলো দেখেন, এগুলো সব আছে কিন্তু একটা বাটন নেই, বাটনের জন্য রিজেক্ট।
আচ্ছা,
সব আছে কিন্তু বাটন নাই। ব্যাপার হচ্ছে ভাই, আপনারা আপনারা চাইলে ঘরে বসে পারচেজও করতে পারছেন, ব্যবসা করতে পারছেন। আমি একটা ইন্টারফিয়ারিভলি আমি বলবো ভাই, আপনারা মার্কেটে আসেন, এসে দেখে তারপর কিনেন, এসে দেখে তারপর কিনেন। দেখছেন প্যান্টগুলো সম্পূর্ণ সেট আপ কিন্তু দেওয়া আছে, আমাদের নিজস্ব কোনো সেট আপ নাই, আমরা একদম যেভাবে পাইছি সেভাবে আনছি বস।
যেভাবে পাওয়া সেভাবে আনা। এই প্যান্টগুলো সাইজ হবে আঠাইশ থেকে, যারা বলবেন ভাই মাজার সাইজ কত, কোমর আঠাইশ থেকে ষাট নিল যা, আঠাইশ থেকে আঠাইশ নিল তা, যেই প্রাইসে নেবেন প্রাইস ওইটাই, সাইজ আপনি যেটা মন চায় নেন, সমস্যা নেই, সাইজ আপনি নেবেন, আমি দিব। সিএন ব্র্যান্ডের, C N hundred percent hundred percent copy হইলে পঞ্চাশ হাজার পুরস্কার আছে তো ভাই, কপি হইলেই পঞ্চাশ হাজার পুরস্কার।
আচ্ছা, hundred percent original C N D
এই যে দেখেন, কপি করতে পারলেই পঞ্চাশ হাজার পুরস্কার, প্রমাণ করবেন নিয়ে যাবেন, কোনো টেনশন নাই। আর ভাই আপনার টাকা আপনি নেবেন, আমার কি, আমার কিছু আসে যায় ভাই? আপনি প্রমাণ করেন দুই লাখের দেওয়ার চাইতে পঞ্চাশ হাজার দেওয়া ভালো না ভাই? আপনি প্রমাণ করবেন, আমি সতর্ক হবো, এটা আমার ভুল ভাই, আমি দিয়ে দিব। আমি খামোখা ওই যে মনে করেন যে গভর্নমেন্ট ওই ফান্ডে আমি শুধু শুধু মনে করেন যে দুই লাখ দিতে যাবো না ভাই। আপনি আসেন, প্রমাণ করেন, পঞ্চাশ হাজার নিয়ে যান, ঝামেলা কিলার, আমি সতর্ক হয়ে যাই। এই যে ভাই বাফলো, বাফলো, আমি যা কথা কাজ সব কিছু এক, ঠিক আছে বড় ভাই।
বাফেলো, হ্যাঁ,
এই যে দেখেন ভাই, আমি ভাই ভুয়া কথা ভুয়ার মানে কিছুই করি না। এখন বর্তমানে একটা প্যান্ট কিনবেন দুই বছর পরবেন, আমার ছয় মাসের গ্যারান্টি দেওয়া আছে, কালার কাপড় ছয় মাসে নষ্ট হইব। আবারও কইতাছি ভাই, কালার কাপড় ছয় মাসে নষ্ট, ক্যাশব্যাক। ছয় মাসের মধ্যে কালার কাপড় ব্যাক, মানে এক ফোঁটা কালার নষ্ট করতে পারবেন, আইসা টাকা নিয়ে যাবেন। আমি আগে আজকে আজকের গ্যারান্টি না ভাই, আমি আগের থেকে গ্যারান্টি দিয়ে বিক্রি করি। অ্যামাজনের কালো, বিশ্বাস হয়, অ্যামাজনের কালো ছয়শো পঞ্চাশ টাকা না ছয়শো টাকা রাখছি, hundred Percent original.
hundred percent original Amazon.
ওই যে আগেই তো বলছি ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট আবারও বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট আমি ক্যাশ ব্যাক করে দিব ভাই।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কি অরিজিনাল নাকি ভাই?
সুফিয়ান ভাই মনে আছে সাদা প্যান্ট রমজানে যেটা নিলেন চান রাত্রে, এই যে জ্যাক এন্ড জোন্স, ওই যে যেটা আপনি নিছেন সেটাই original, hundred percent original Jack and Jones, Jack and Jones.
Jack and Jones,
এই জ্যাক এন্ড জোন্সের সাদা প্যান্ট যারা বলবেন ভাই কুরবানি ঈদে নামাজ পড়বো পায়জামা কিনবো, ভাই পায়জামা কেনার দরকার নাই ভাই, পাঁচশো ছয়শো টাকা তো পায়জামা কেনার দরকার নাই।
original Jack and Jones,
original Jack and জোন্সের একটা ফুল স্টিচ প্যান্ট নিয়ে যান, সাদা ফুল স্টিচ, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টিতে আপনার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ছয় মাসের গ্যারান্টিতে হোয়াইট প্যান্ট। ওয়ানলি অনসন্সের খুব সুন্দর একটা কালার ভাই, খুব সুন্দর একটা colour, pure jeans pure denim, only অনসন্সের একের একটা কালার ভাই, প্রাইস দুইটাই রাখছি।
only অনসোস। ভাই এই কালারটা তো অনেক সুন্দর।
দোকানের নাম্বারটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় তিনশো পাঁচ নম্বর শপ, ওয়ানলি অনসন্স ভাই।
হুম
কালারটা দেখছেন, মানে পছন্দ না হওয়ার কোনো অপশন নাই, পছন্দ হইতেই হবে, মাস্ট বি পছন্দ হইতেই হবে।
হুম
নিট ডেনিম জিন্স, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকার প্যান্ট ছয়শো টাকায় আমি দিয়ে দিচ্ছি বস, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায়, ঠিক আছে, One Life, দোকানের নাম One Life, তিনশো পাঁচ নম্বর শপ, ঢাকা দক্ষিণ ভবন নিউ সুপার মার্কেট, ওভারব্রিজটা যেখানে চলে সেখানে, সিএন ব্র্যান্ডের, সিএন, হ্যাঁ সিএনডি ব্র্যান্ডের।
হুম সিএনএ ভাইয়ের, হ্যাঁ,
এই যে দেখেন প্যান্ট দেখছেন, এই যে প্যান্টের লেভেলগুলো কিন্তু আমরা নিজেরা কিছু করি না ভাই।
হুম, খুব সুন্দর,
লি লির এই প্যান্টটা আমরা সেম প্রাইজে দিয়ে দিচ্ছি, লির এই প্যান্টটা সেম প্রাইজে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
অরিজিনালি।
এই লেভেল আমাদের এইভাবে বসানো কারো কায়দা নাই ভাই, বাঙালি এত কপি করতে পারে না বড় ভাই।
হুম
এখন যারা মানে একটু বেটার ফুললি গ্যাবার্ডিন পড়তে চান, এক্সপোর্ট, শুধু এক্সপোর্ট, আমি শুধু এক্সপোর্টের প্যান্ট দেখাবো আজকে। এক্সপোর্টের এই যে দেখেন এক্সপোর্ট গ্যাবার্ডিন, এক্সপোর্ট গ্যাবার্ডিন, এই গ্যাবার্ডিনগুলো আগে দিছি ছয়শো পঞ্চাশ করে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ করে, এখন ছয়শো পঞ্চাশ পঞ্চাশ বাদ দিয়ে দিছি।
হুম হুম
এখন যারা নেবেন ওনলি পাঁচশো, পাঁচ পিস যদি নেন, পাঁচ পিস যদি নেন গাড়ি ভাড়া চার্জ ফ্রি, মানে একশো আরও কম, পাঁচ পিস নিলে চব্বিশশো, পাঁচ পিস নিলে চব্বিশশো।
পাঁচশো, অরিজিনাল জর্জ।
যারা নেবেন অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। এই যে প্যান্টগুলো দেখছেন, প্যান্টগুলো কিন্তু খুবই সফট কাপড় ভাই, কাপড় দেখছেন একদম অরিজিনাল ফর্মাল গ্যাবার্ডিন, একদম অরিজিনালি ফর্মাল গ্যাবার্ডিন।
একেবারে অরিজিনাল ফর্মাল প্যান্ট।
যারা এই প্যান্টগুলো অবশ্যই নেবেন, আঠাইশ থেকে আঠাইশ থেকে সাইজগুলো অর্ডার করবেন, আঠাইশ থেকে ষাট পর্যন্ত বা আশি পর্যন্ত অর্ডার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এই প্যান্টগুলো আপনারা সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এক পিস ফাইভ হান্ড্রেড, পাঁচ পিস যারা নেবেন চব্বিশশো টাকা। ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলার দক্ষিণ ভবন তিনশো পাঁচ নম্বর শপ, One Life. হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা অবশ্যই আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা সুন্দরবনের মাধ্যমে আমরা এই মালগুলো পাঠিয়ে দিয়ে থাকি।
এই যে কালো অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল প্যান্ট।
যারা একদম অরিজিনাল, এটা ময়লা টানবে না ভাই। এই যে দেখেন আপনার সামনে আমি মনে করেন যে এই যে দেখেন হয়েছে না ভাই, এই যে দেখেন এত ময়লা, দেখছেন কত ময়লা ভাই, ধুলা। এই যে দেখেন ঝাড়া দিবেন ক্লিয়ার, ঝাড়া দিবেন যেরকমটা সেরকম ভাই, আমি কিন্তু আবার বিক্রি করতে পারবো, কাস্টমার দেখে নিয়ে যাবো, কোনো ধুলা নাই। হ্যাঁ, এই যে দেখেন প্যান্ট, প্যান্ট নেবেন ভাই টাকা কিনে, মানে টাকায় জিতবেন ভাই, জিনিস যেরকমই হোক টাকায় জিতবেন ভাই, টাকা, হ্যাঁ টাকায় আপনাদেরকে জিতায় আমি প্রোডাক্ট বিক্রি করবো। যারা অনলাইনে কিনতে চান তারা তো অবশ্যই আমাদের অ্যাডভান্স করে দিবেন, আমাদের মানে নাম্বারটা অ্যাডভান্স করে দিবেন একদম।
কাপড়গুলো তো ভাই অস্থির ভাই, গরমের জন্য ভাই একশো একশো।
আমি ভাই আমি ভাই নিজে আমি একটা কথা বলি ভাই, আমি সবসময় নিজে পড়ি, ইভেন কাস্টমারকে ভালো পড়াই। কাস্টমার ভালো পড়লেই তো দেখা যাচ্ছে আমার রিভিউ ভালো হবে। দেখছেন প্যান্টগুলো, এই যে দেখেন গ্যাবার্ডিনের যে কালারগুলো সবই চমৎকার চমৎকার কালার। এখন কিছু প্রিমিয়াম জিন্স দেখাবো যেগুলো হচ্ছে শুধু পাইকারির জন্য, যারা খুচরা কিনতে চান তাদের জন্য সেম প্রাইসই রাখবো আমরা, পাইকারি যারা কিনবেন তাদের জন্য সেম প্রাইস। তবে অবশ্যই যারা পাইকার ভাইরা আছেন আমি বলবো অন্য কোথাও না যেয়ে আমার কাছে চলে আসবেন। আমি এই প্যান্টগুলো দাম রাখছি only only seven hundred, only seven hundred.
সাতশো টাকা। এটা কি অরিজিনাল ভাই?
জি হ্যাঁ, অরিজিনাল আরমানি, অরিজিনাল আরমানি।
আচ্ছা আচ্ছা,
এখন বলবেন ভাই আপনারা যে অরিজিনাল অরিজিনাল বলেন, তো অরিজিনাল ইন্ডিয়ান মাল সাতশো টাকা দাম রাখছেন, অরিজিনাল ইন্ডিয়ান মাল ইন্ডিয়া লেখা থাকবে না? আছে ভাই, দেখাই দিচ্ছি ভাই। এই যে মাল খুললাম, এই যে দেখেন ভাই, এখানে লেভেল বের করলাম ভাই, মেড বাই বাংলা, মানে মেড বাই ইন্ডিয়া আছে না ভাই?
ইন্ডিয়ান। হুম
হ্যাঁ, এখন এটা সেলাই ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা সেলাইয়ের উপর পাইপিং আছে ভাই।
হুম আছে।
এখন আমি আরো কয়েকটা প্যান্ট দেখাবো, শুধু একটা প্যান্ট ইন্ডিয়া যে আমি মুখস্থ করে রাখছি ওরকম না। দেখছেন প্যান্টের কালারগুলো, সাতশো টাকা পাইকারিও সাতশো, খুচরাও সাতশো। যারা এক পিস নেবেন তারাও সাতশো, যারা মনে করেন যে একশো পিস নেবেন তাদের জন্য সাতশো টাকা। এই যে দেখেন প্যান্ট, এই প্যান্টের প্রাইস দেওয়া আছে, আমি তারপর আপনাদেরকে দেখাবো। দেখছেন প্যান্টটা?
আর মানে
হ্যাঁ, এই প্যান্টের প্রাইস দেওয়া আছে, এই যে দেখেন প্রাইস দেওয়া আছে, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, কিন্তু নয়শো পঞ্চাশ না, সাতশো, সাতশো, মানে পাইকারি নিল সাতশো, খুচরা নিল সাতশো। এখন বলবেন ভাই মাত্র না একটু আগে একটা ইন্ডিয়া দেখালেন, সবগুলো ইন্ডিয়া না দেখাবেন বলছেন। হ্যাঁ আমি ইন্ডিয়া তো দেখাম বলছি, ইন্ডিয়াই দেখাবো। এই যে দেখেন ড্যাপিকের প্যান্ট, দেখছেন এই কালারের জিন্স পরছেন ভাই আগে পরে, শুধু আমি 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 দিতেছি ভাই, একদম ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কালারের জিন্স না, এই দামে ও দিবে না, কেউ দিবে না।
অনেক সুন্দর কালার, আমি পরি নাই, এই দামে তো দেয় না ভাই।
এই যে made in India, made in India hundred percent cotton. হ্যাঁ, এই প্যান্ট কেউ দিবে না, শুধু আমি দিতেছি। আমি শুধু ভাই আমার বিক্রির জন্য দিচ্ছি ওরকমটা না, কিন্তু আমি দিচ্ছি কি জানেন, আমার দোকানের যারা আছে সবসময় তো আমার থেকে প্যান্ট কিনে, যারা ইন্ডিয়া মানে এক্সপোর্ট হ্যাঁ, মেড ইন ইন্ডিয়ায় লেখা আছে।
আর এইটাতে তো ভাই ভাই মেড ইন ইন্ডিয়াই লেখা ডাইরেক্ট।
কাপড় দেখছেন, একদম পিওর জিন্স কাপড়, যে জিন্স কাপড়ের কাপড় দেখছেন। এই প্যান্টগুলো যারা মনে করেন যে মেড ইন ইন্ডিয়া, এই প্যান্টগুলো যারা বসুন্ধরা বা দেখা যাচ্ছে অন্য অন্য কোথা থেকে কিনে থাকেন, চোদ্দোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো দিয়ে কিনেন। আমার কাছে দুই হাজারও লাগছে না, বাইশশো লাগছে না। আমি দাম রাখছি কত ভাই? সাতশো। পাইকারি কিনলো সাতশো, খুচরা কিনলো সাতশো। এখন পাইকারি ভাইরা অনেকটা মনে কষ্ট নিতে পারে যে আমাদের কাছে যদি সাতশো বেচেন তাহলে আপনার আপনার কাছ থেকে নিয়ে তো আমারও সাতশো বেচতে হবে। না ভাই, আমি তো এটা দিচ্ছি যারা আমার দোকানে কাস্টমার, যারা প্রতিনিয়ত আমার ব্লগগুলো দেখে তারাই আসবে, তাদের কাছেই সাতশো টাকা রাখবো। আর আপনারা যে যারা হোলসেল নিতে চান তারা আসেন, আমি অবশ্যই যতটুকু পারি যতটুকু পারি আমার এখান থেকে আমি অবশ্যই আমার মনে করবেন যে আমার পকেট থেকে দিয়ে হলে আমি আপনাদের কাছে কম রাখবো। যান কথা দিলাম, যান কথা দিলাম। এই যে প্যান্টগুলো দেখেন, প্যান্টগুলো দেখেন ভাই, অনেক ঠান্ডা লাগছে তো ভাই, তারপরেও কাস্টমার দেখা যাচ্ছে সব নিজের লোক, নিজের লোকদের জন্য একটু ঠান্ডা লাগার অবস্থায় কথা বলতে হইতেছে ভাই। কালারের ভেরিয়েন্টের শেষ নাই ভাই, অনেক কালার। আবারও দোকানের নামটা বলে দিচ্ছি, তিনশো পাঁচ নম্বর শপ, One Life, তৃতীয় তলা, তিনশো পাঁচ নম্বর One Life, তৃতীয় তলা, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন। এই যে প্যান্টের কালারটা দেখছেন ভাই, এটা কিন্তু আমার খুব ফেভারিট একটা কালার। আমি অনেক পছন্দ করে আমি অনেক পছন্দ করে এই প্যান্টটা আনছি। এই প্যান্টটার স্টকও কম, অনেক সীমিত স্টক। এই যে ভাই কালো প্যান্ট, কালার উঠে কিন্তু গ্যারান্টি ভাই, আমি বারংবার বলবো কালো প্যান্ট কালার উঠে, কিন্তু এই প্যান্টের কালার উঠলে আবারও বলে দিই, একদম এই প্যান্টের কালার উঠলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এই যে প্যান্ট ফালায় দিলাম, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবেন ভাই, এভাবেই দিবেন। একদম প্যান্ট ফালায় দিলাম ভাই, আপনি পঞ্চাশ হাজার টাকা দেন, আমার প্যান্ট দেন ভাই, আমি প্যান্টও দিয়ে দিব ভাই, টাকাও দিয়ে দিব ভাই। কথা বুঝছেন? ছয় মাসের মধ্যে যদি কালার কাপড় নষ্ট হয়, সাতশো টাকার প্যান্ট নেবেন, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার নিয়ে যাবেন। কি ভাই কথা ঠিক আছে ভাই? সাতশো টাকার প্যান্ট, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আমার থেকে কমে, আমার থেকে কমে আশা করি এভাবে গ্যারান্টি দিয়ে, আমার চাইতে কমে, আমার চাইতে কমে গ্যারান্টি দিয়ে কেউ এই ধরনের প্যান্ট বিক্রি করবো না, কেউ পারবো না। সেলাই এরকম পাইপিং করা, একদম মেড ইন ইন্ডিয়া লেখা, এইভাবে প্যান্ট কেউ দিতে পারবে না, শুধু একমাত্র আমি ঢাকা নিউ সুপার মার্কেটে বসে তিনশো পাঁচ নম্বর শপে দিচ্ছি। এই যে দেখেন ড্যাপিকের প্যান্ট, ড্যাপিকের প্যান্ট।
হুম।
এই প্যান্টগুলো অন্য অন্য শোরুমওয়ালারা কী করে ভাই, এই যে দেখেন রেট দেওয়া আছে, অন্য অন্য শোরুমওয়ালারা এই রেঞ্জে বিক্রি করবে না, আমি এই রেঞ্জে বিক্রি করছি না ভাই। আমি আবারও বলছি সাতশো টাকা রাখছি।